তোমরা এটা কি জানো, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমারদের 5-এর পরিবর্তে এখন 3 মার্ক কাটা হচ্ছে। মানে এটা কত বড় একটা সুযোগ, যেখানে 0.10 মার্কের জন্য চান্স মিস যায়। তো এটা কিভাবে হয়েছে একমাত্র আমি জানি, এর পিছনে আমার কতটা স্ট্রাগল করতে হয়েছে। এবং নতুন যে সার্কুলারটা দিছে, মানে 25 সালের মার্চ মাসের 8 তারিখ এবং 22 তারিখে বি প্লাস ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। ওই সার্কুলারে কি কি পরিবর্তন আছে এটা আমি একটু কথা বলবো। এটা হলো তোমার হাফ সার্কুলার, তো হাফ যতটুকু পরিবর্তন আসে ওই পরিবর্তনে এক্সাক্ট আমরা কথায় চলে যাই, এক্সট্রা কথা না বাড়ে। তো দেখো, ভর্তি পরীক্ষা শুরু হবে হলো 1 মার্চ, শেষ হবে হলো 22শে মার্চ। তো তোমরা যেহেতু মানবিক বিভাগ পরিবর্তনের জন্য ভর্তি পরীক্ষা দিবা, তো চবিতে নতুন আরেকটা ইউনিট ইন্ট্রোডিউস করা হচ্ছে, এটা হলো B2 unit, ঠিক আছে? তার মানে কতগুলো আছে মানবিক বিভাগ পরিবর্তন জন্য ইউনিট কতগুলো, নতুন পরিবর্তন কি কি আছে, আমি ওয়ান সেকেন্ড আমি একবার রিপিটেশন দিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত তোমার বি ইউনিট, বি কিসের ইউনিট? আর্টসের ইউনিট। ভাষাভিত্তিক সাবজেক্টগুলো বির মধ্যে আছে, যেমন Bangla, English literature, sorry Bangla, তারপর ইংলিশ, তারপর এখানে কি কি সাবজেক্ট আছে, হিস্ট্রি আছে, আইআর আছে, আইএমএল আছে, উর্দু, ফার্সি, পালি, এই যে সাবজেক্টগুলো সবগুলো আছে হলো বি ইউনিটের মধ্যে, ঠিক আছে? তাহলে বিতে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং এখানে ইউনিট চেঞ্জ করতে পারবে, ওকে? এবার আসো বির পর B1। B1 এ হলো চারুকলা, নৃত্যকলা, এই যে ইউনিটগুলো, এই ইউনিটগুলো আমাদের আছে হলো বি ইউনিটে, B1 এ। এখানেও তুমি অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নাই। পাশাপাশি তোমাদের ডি ইউনিট আছে, ঠিক আছে? ডি ইউনিট কি? এটা হলো আমাদের সোশ্যাল সায়েন্স ইউনিট, যেখানে টপ সাবজেক্টগুলো আছে, ল সাবজেক্ট কিন্তু ডি ইউনিটে আছে, তাই না? তোমরা সবাই জানো যে ডি ইউনিটে তোমাদের political science, sociology, law, IR, economics, তারপরে development studies, criminology and police science, এই টপ যে সাবজেক্টগুলো সেগুলো আমাদের ডি ইউনিটের মধ্যে আছে। সো এই হলো ব্যাপার। আমি তোমাকে ফার্স্টে ধারণা দিতে চাই, তোমরা যারা মনে করো যে তুমি সায়েন্স থেকে বা কমার্স থেকে ভর্তি পরীক্ষা দিয়ে হয়তো শুধু ডিতেই ভর্তি পরীক্ষা দিতে পারবা, এটা ভুল কথা। তুমি বি, B1, T, D1 চারটা ইউনিটেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং তোমরা সেকেন্ড টাইমাররা কারা কারা 3 মার্ক কাটা খাবা, মানে 3 মার্ক কর্তন করে নেওয়া হবে, এটা আমি একটু পর বুঝাই দিব, ওকে? একটু সামনের দিকে যদি একটু আগানোর চেষ্টা করো, তো সেকেন্ড টাইম থাকতেছে কাটা যাবে হলো 5-এর পরিবর্তে 3 মার্ক, অনেক সুন্দর। এবার চট্টগ্রামের বাইরে ঢাবি এবং রাজশাহী ভার্সিটিতেও কেন্দ্র পড়বে চট্টগ্রাম ভার্সিটি। তার মানে তোমরা যারা উত্তরবঙ্গের আছো, বিশেষ করে আমি নিজে বগুড়া আজলাহ কলেজে ছিলাম, আমি বগুড়ার মানুষ, সো এই উত্তরবঙ্গের তোমরা রাজশাহীতে যে চবি ভর্তি পরীক্ষা দিতে পারবা। অনেকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্যই চবিতে আসতে হয় জন্য চবিতে ফর্ম উঠায় না, তো এবার কিন্তু এটা আমাদের জন্য অন্যতম একটা সুযোগ করে দিচ্ছে। এবং ভর্তি পরীক্ষা শুরু হবে হলো বেলা 11টা থেকে, এক সেট কোশ্চেন, এক সেট কোশ্চেন একসাথে পুরো বাংলাদেশে হবে, বুঝতে পারছো? এই হলো থিওরি। এবং যেই ব্যাপারটা ডেট অ্যানাউন্স হয়েছে এটা হলো যে তোমার মার্চ মাস, কোন মাস? মার্চ মাসের 8 তারিখে হবে হলো বি ইউনিট এবং মার্চ মাসের 22 তারিখে হবে হলো ডি ইউনিট। এইদিকে রাবি এক্সাম হচ্ছে এপ্রিল মাসের 16 বা সামথিং ওইদিকে। তাহলে কতটা সুযোগ তুমি ঢাবি প্রিপারেশনের পরে ফাড়ায় প্রিপারেশন নিতে পারতেছো। আর সেকেন্ড টাইম হলে তোমার জন্য তো মোক্ষম সুযোগ। আমি মনে করি 5-এর পরিবর্তে 3 কাটাতে একদম পারফেক্ট একটা ডিসিশন, কারণ তোমরা যেহেতু এগিয়ে আছো 3 মার্ক কেটে নেওয়া যেতেই পারে, কিন্তু 5 মার্ক কাটানো এটা অনেক বড় একটা বৈষম্য হয়ে যাচ্ছিল, বুঝতে পারছো?
একটু হলো তোমাদের নতুন আপডেট। আর আমি তো 20-21 সেশনের চট্টগ্রাম ভার্সিটিতে অধ্যয়নরত তোমাদের আগেই বললাম, আর আমি আজকে আরেকবার রিপিট করতেছি জাস্ট তোমরা যারা জানো না তাদের জানানোর উদ্দেশ্যে যে 5 থেকে 3 মার্ক কিভাবে হইলো, এমনি এমনি হয়নি, অনেক হার্ডওয়ার্ক গেছে ভাই। এই কনসেপ্ট নিয়ে একমাত্র আমি প্রথম ভিডিও বানাইছিলাম, স্মারকলিপির কনসেপ্ট একমাত্র আমিই বলছিলাম, কিভাবে অ্যাপ্লাই করবা এটা একমাত্র আমিই বলছিলাম। চট্টগ্রাম ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর স্যার ভিসি স্যারকে কল দেওয়া, এখানে তুমি বিস্তারিত হয়তো দেখতে পাচ্তেছো, ওয়েট আমি দিয়ে রাখছি, হ্যাঁ এটা একমাত্র আমিই দিছিলাম, রাইট। স্মারকলিপি যে কনসেপ্ট এই যে তুমি দেখতে পাচ্ছ আমার ভিডিও আছে প্রিভিয়াস ভিডিও, এটা একমাত্র আমিই করছিলাম। আফটার that ওনার সাথে কথোপকথনের পর আমি এতটুকু তাকে মানে বুঝাইতে সক্ষম হয়েছিলাম যে স্যার এই যে আমাদের অ্যাডমিশন টেস্টটা হয়, এখানে তো আসলে 5 মার্ক কাটা কি রকম একটা মানে কেমন একটা বৈষম্যের মতো মনে হয় স্যার, এই ব্যাপারটা যদি আপনি একটু ভেবে দেখতেন। তো আমি যেদিন কথা বলছি তারপরের দিন তাদের মানে মিটিং এর টাইম ছিল, কমিটির মধ্যে মিটিং হয়েছে এবং পরবর্তীতে ডিসিশন আসছে যে 5-এর পরিবর্তে 3 করা হয়েছে। এমনি এমনি করা হয়নি, অনেক এর পিছে মানে কি বলবো অনেক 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 হার্ডওয়ার্ক জড়িত আছে, ঠিক আছে। সো একদম আমাদের সব এইগুলো প্রুফ সহ যা যা হয়েছে আমি আমার অফিসিয়াল Abir Mahmud ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়েছি, আপনি দেখলেই পাবেন, আমার নামটা সার্চ দিলে আসবে, ভেরিফাইড আইডি যেহেতু, ঠিক আছে। সো এই হইলো, এই জন্য আমি অবশ্যই thanks একটা রিজার্ভ করি। মোটামুটি চট্টগ্রামের এটাই আপডেট যে ভাইয়া ওয়েট, এটা তো চট্টগ্রামের আপডেট আমি বুঝতে পারলাম, কিন্তু কথা হইলো ভাইয়া ভাইয়া ওই যে কত জিপিএ থাকলে ভর্তি পরীক্ষা দিতে পারবো এটা বলে নাই। দেখো বাবা, এটা এখনো বলেনি, হাফ সার্কুলার পাবলিশড হয়েছে, ফুলটা হইলে ওটা আমি জানাই দিব। আপাতত গতবারের মানে 23-24 সেশনের যে সার্কুলারটা আছে সেখান থেকে আমি তোমাকে বলি বি ইউনিট এবং ডি ইউনিট এটা বলেছি, ঠিক আছে। বি ইউনিটে যারা সায়েন্স, তারপর কমার্স, তারপর আর্টস, ঠিক আছে। তো বলতেছে যে বি ইউনিটে যারা সায়েন্সের পোলাপান তাদের কত লাগবে আমরা একটু দেখার চেষ্টা করি। তো তাদের বলতেছে যে তোমাদের এসএসসি তে লাগবে হলো 3.5, এইচএসসি তে লাগবে হলো 3.5, টোটাল কত লাগবে বলতো? টোটাল লাগবে হলো তোমার 7.5। এটা কার জন্য? সায়েন্সের বি ইউনিটের জন্য। কমার্সের পোলাপানদের জন্য কি বলছে? সেম কাহিনী বলছে যে 3.5 প্লাস 3.5 ইকুয়াল কত লাগবে বলতো? 7.5। আর্টসের পোলাপানদের জন্য কি বলছে? এখানে একটা সুযোগ দিয়ে দিচ্ছে, এটা বলছে যে 3 + 3 ইকুয়াল টোটাল 7 লাগবে। এটা কার রিকোয়ারমেন্ট বলতো? এটা বি ইউনিটের রিকোয়ারমেন্ট, ঠিক আছে। আর ডি রিকোয়ারমেন্টটা কি? ডি রিকোয়ারমেন্ট সেম ভাই, 3.5 এসএসসি, 3.5 এইচএসসি, টোটাল কত লাগবে? 7.50। কার কার জন্য এটা? কার কার জন্য? All, for all, for all, science arts commerce সবার জন্য, বুঝতে পারছো? এই ছিল তোমার রিকোয়ারমেন্ট। আমি আশা করি রিকোয়ারমেন্টটা বাড়াবে না, বা রিকোয়ারমেন্টটা আসলে বাড়ানোরও কোনো কারণ এখানে আমি দেখতেছি না, কেনই বা বাড়াবে, মানে এর আশেপাশেই থাকবে। সো তুমি যদি সেকেন্ড টাইমার হও, তোমার এখন প্রিপারেশনের অন্যতম একটা সময়, এরপর যদি তুমি মিস করে ফেলাও তাহলে আমার মনে হয় যে তুমি আর আগাইতে পারবা না, কারণ ফার্স্ট টাইমার এখন ঢাবি প্রিপারেশন নেবে, এই এক মাসে তুমি এগিয়ে রাখতে পারো, ঠিক আছে। বা তুমি ঢাবি, অনেকের চবি একদম ড্রিম, ঠিক আছে, এবং আমি নিজেও চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি। সো চবি নিয়ে কাজ, এবং এই যে তোমাদের সাথে বৈষম্যের ব্যাপারটা হচ্ছিল, এই ব্যাপারটা নিয়ে সর্বোচ্চ কথা বলা, কাজ করা, হাতে কলমে মানে সব দিক থেকে আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে স্যাটিসফাইড যে 5-এর পরিবর্তে জিনিসটা আমি 3 করে কমাই আনতে পারছি, বা সর্বসম্মিলিত প্রচেষ্টা এখানে ছিল। স্মারকলিপির কনসেপ্টটা আমি জিনিসটা আনছিলাম, ভিডিও আমি জিনিসটা বানিয়েছিলাম। So that's the concept is তোমাদের একমাত্র মানে প্রয়োজন। অ্যাকচুয়ালি মজার ব্যাপার দেখো, আমি এই কোর্সে প্রি বুকিং চলতেছে, গত একটা ভিডিওতে বলছিলাম, ঠিক আছে ভাই? চবি ব্যাচে 100 জন প্রি বুকিং দিছে। You think seat কত? সিট হলো 150টা, 100 জন ভাই প্রি বুকিং দিয়ে দিছে। কোর্সই লঞ্চ হয়নি, কোর্স লঞ্চ হবে ডিসেম্বর মাসের 6 তারিখে। মানে কই আছি আমি, আমি অবাক হয়ে গেছিলাম, মানে কেমনে কি ভাই। সো তুমি যদি তোমার সিট এনশিওর করতে চাও ভাই, দ্রুত প্রি বুকিং দাও, একটা পয়সাও লাগে না প্রি বুকিং দিয়ে, জাস্ট আমাকে জানাই রাখলেই হবে, ঠিক আছে? আমাদের কোর্স আছে চবি B+D foundation course, শুধু কি এটাই না, Rabi A+B foundation course, Rabi plus চবি combine batch, Jabi BC combine batch, Jabi BC batch এবং অল ইন ওয়ান। এই যে চারটা ভার্সিটি কম্বাইন্ড একটা ব্যাচ, কম্বাইন্ড একটা প্যাকেজ। কোনটা পেমেন্ট কত আমরা তো পেমেন্ট এখনো ডিসক্লোজ করিনি, কারণ কোর্সটা আমরা লঞ্চ করিনি। তুমি আমাকে প্রি বুকিং দিয়ে রাখো, প্রি বুকিং যদি দিয়ে রাখো তুমি কোর্স লঞ্চ করার আগে, পাবলিকলি বলার আগে আমরা তোমাকে ইনবক্সে বলবো, ঠিক আছে? এবং তুমি সবার আগে অ্যাড হয়ে যেতে পারবে, যেহেতু গুগল মিটে ক্লাস, সিট সংখ্যা সীমিত, তো পরবর্তীতে সিট পাওয়ার আশা আর থাকবে না, বুঝছো? সেটা হলো ব্যাপার। এই জন্য তুমি প্রি বুকিং দিয়ে রাখতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললে হবে যে ভাইয়া আমি এই ব্যাচ বা এই ব্যাচ কোন ব্যাচে প্রি বুকিং দিতে চাই। এবং অবশ্যই মনে রাখো যে সবগুলো যা যা প্রয়োজন, যেমন চবির জন্য বাংলা ইংলিশ জিকে আইকিউ শেষ, রাবির জন্য Bangla English GK ICT math complete দিব, জাবির জন্য বাংলা ইংলিশ জিকে, তারপর আইকিউ লাগবে, ম্যাথ লাগবে, ফুল কাভার দেওয়া হবে। মানে যা যা প্রয়োজন all A to Z foundation package একদম লাস্ট পর্যন্ত, কোনো চিন্তা করতে হবে না, সব কমপ্লিট হবে, বুঝতে পারছো? সো এই ফাউন্ডেশন প্যাকেজে তুমি যদি প্রি বুকিং দিয়ে রাখতে চাও, ভাইয়া ধরেন আমি প্রি বুকিং দিলাম পরে ভর্তি হইলাম না, সো what, তাতে আমাদের কি সমস্যা আছে? না, আমাদের তো সিট সংকট, তোমার জায়গায় অন্য কাউকে স্থলভিত্তিক করে দিব, শেষ, এই তো ব্যাপারটা। সো তুমি চাইলে তোমার প্রয়োজনে প্রি বুকিং দিয়ে রাখতে পারো, একটা পয়সাও লাগবে না, জাস্ট আমাদের জানাবা। এবং 6 তারিখে তো কোর্সটা পাবলিকলি অ্যানাউন্স করা হবে, তুমি যদি প্রি বুকিং দাও তোমাকে আমরা এই কোর্স ফি বা ডিটেলস ভর্তি প্রসিডিউর 6 তারিখের আগেই জানাই দিব, অর্থাৎ পাবলিকলি লঞ্চ হওয়ার আগেই তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবা। আর চবি নিয়ে কোনো কথা হবে না, চবি নিয়ে কোনো কথাও শুনবো না, কোনো পরামর্শও শুনবো না, কারণ চবি ভাই আমার ভার্সিটি, তো এইটা নিয়ে কোনো কথা এখানে হবে না, এটা নিয়ে কোনো কথা হইতে পারে না, এটা আমি যা বলবো তাই, ওকে? এবং আমাদের গতবার সাকসেস রেটে 310 জন চান্স পাইছে, তুমি একটু কষ্ট করে চেক করে নিও, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা 310 কে 315 বলতে পছন্দ করি, কারণ আরো 5 জন এই লিস্টের মধ্যে অ্যাড হয়েছে, সেই জন্য 315 বলতে পছন্দ করি, বুঝতে পারছো? তো that's the theme is pre booking এর থিওরি। এবার আসো চট্টগ্রাম ভার্সিটির কয়েকটা হ্যাক্স বলে দিই, যেহেতু আমার চট্টগ্রাম ভার্সিটি শিরায় শিরায় চেনা আছে, তো কই থেকে কোশ্চেন হয়, কিছু হ্যাক্স বলি। চট্টগ্রাম ভার্সিটি যেটা বি ইউনিট, এই ইউনিটে কি আসে? লিটারেচার আসে। কই কি আসে?
লিটারেচার আছে, ঠিক আছে? লিটারেচার কই থেকে আসে? মাস্টার গ্রামার যে বইটা আছে, মাস্টার গ্রামার, এই বই থেকে হুবহু কি হয়, হুবহু লিটারেচার কপি হয়। পাশাপাশি তুমি ইএফটি ইংলিশ ফার্স্ট পার্ট যেই বই আছে, এই বইয়ের যতগুলো পয়েমস আছে, ঠিক আছে, কবিতা আছে, এই কবিতার রাইটার যারা আছে তাদের জীবনী সম্পর্কে পড়বা, টেক্সট ম্যানেসিয়া বই থেকে, খেলা শেষ। এবার আসো Chittagong university B plus D unit both, এখানে কি হয়? এখানে তোমার 20% আসে হলো বাংলা সেকেন্ড পার্ট থেকে, ঠিক আছে, বাংলা সেকেন্ড পার্ট থেকে, এবং 80% আসে হলো বাংলা ফার্স্ট পার্ট থেকে। ফার্স্ট পার্টের কই থেকে আসে? লেখক পরিচিতি, কবিতা, গল্প, প্রচুর 20টার মতো এমসিকিউ ফার্স্ট পার্ট থেকে আসবে। এবং যেই 20% বাংলা সেকেন্ড পার্ট থেকে আসে, ওই 20% আবার কোশ্চেন ব্যাংক থেকে কপি করে। হাই হাই, কোশ্চেন ব্যাংকের যে ব্যাখ্যা দেওয়া আছে না, এক্সপ্লেনেশন পার্ট, সেখান থেকে কপি করা হয়। থিমটা বুঝতে পারছো? সো মজার একটা ব্যাপার, এটা দুইটা ব্যাপার আমি জানাইলাম। তিন নম্বর ব্যাপার হলো, তুমি যদি দেখো গতবার মানে এই সেশনে আর কি ভর্তি পরীক্ষায় বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে 18টা জিকে কোশ্চেন হুবহু কমন এসেছে। 18টা, লিটারালি ভাই 18টা। সো আমি কিছু শর্টকাট ট্রিক্স গুলো বলে দিই, পেইড ব্যাচের জন্য তো ফুল ট্রিক্স আরো হিডেন থাকবেই, আমি জাস্ট আপাতত কিছু ছোট ছোট ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এবং তোমাদের ইএফটি তো শেষ, এবার তোমাদের এই জন্য কি লাগে? চবির জন্য ক্লিফ টফেলস লাগে। এই ক্লিফ টফেলসে কি আছে? পিন পয়েন্ট এরর কতগুলো আছে? মিনিটের 1 থেকে 6 পর্যন্ত, সব মিলে কত? 300টার মতো। এর মধ্যে হুবহু 2-3টা কপি হবে, একদম শিওর শর্ট কপি, বুঝতে পারতেছো? তো পিন পয়েন্ট এরর এখান থেকে কপি হয়। সো আরো যা যা ট্রিক্স আছে, মানে আমাদের চবি কোর্স বা এই প্রি বুকিং দিয়ে তুমি অ্যাড হইলে তুমি বাকিটা আমার উপর ছেড়ে দাও। তুমি ভর্তি হয়েছো, তোমার চান্স পাওয়ানোর দায়িত্ব। তুই চান্স পাবি না, তোর জোর করে চান্স পাবো, পাবি না মানে কি? এটা আমার সম্মান, রেপুটেশন নিয়ে কোশ্চেন, চবি নিয়ে কথা উঠতেছে, অন্য কোনো পার্সন ওকে, বাট চবি নিয়ে তো ভাই রেপুটেশনে টানাটানি উঠে যাবে আমার। সো চান্স পাওয়াবো জোর করে কেন? গুগল মিটে ক্লাস আনমিউট করে কোশ্চেন করতে পারবা, তোমাকে রিটার্গেট করতে পারবো, তুমি ক্লাসে জয়েন করতেছো কিনা, নোট সাবমিট করতেছো কিনা, সব আমি বুঝতে পারবো ব্রো। এবং এই জন্য তোমাকে চান্স পাওয়াতে পারবো। এবং কোন টপিক থেকে এক্স্যাক্টলি কমন আসে, I think চবির জন্য এটা আমার চেয়ে অন্য কেউ ভালো বলা একটু টাফ, ওকে? এবং 10টা গিফট ক্লাস নিতে অবশ্যই ভুল করেন না। এই ক্লাসগুলো দেখে অন্তত জাজ করেন যে আমরা কিরকম ক্লাস নিতে পারি। ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব করেন এবং হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেন যে ভাইয়া লাইক দিছি, সাবস্ক্রাইব করছি কমপ্লিট, আমাকে প্লিজ 10টা গিফট ক্লাস দিয়ে দেন। আপনাদের ক্লাস কোয়ালিটিও আমার চেক করা হয়ে গেল, আমার ইংলিশ বেসিকটাও কমপ্লিট হলো। কারণ চবি ইংলিশে কিন্তু পোলাপান ফেল করে। চবি ইংলিশে সত্যি কথা বলি, 30-এর মধ্যে পরীক্ষা হইলে 15 পাইতেই ফাটাফাটি অবস্থা শুরু হয়ে যায়, এত টাফ করা হয়। সো সেই জায়গায় তোমার যদি ইংলিশ বেসিক, আরেকটা ব্যাপার ভাই, চবি ইংলিশে কোনো ডিরেক্ট কোনো কিছু আর কমন আসে না, নিজের মাথা থেকে ন্যাচারাল ইনস্টিংক্ট থেকে তোমার সলভ করতে হবে। আর ন্যাচারাল ইনস্টিংক্ট থেকে সলভ করার জন্য মুখস্থ বিদ্যা ছাড়া, রুলস ছাড়া বুঝে বুঝে কভার করতে হবে। যে জিনিস এখানে বুঝে বুঝে রুলস ছাড়া আমরা কভার করে দিচ্ছি, সো why not? Gift দেওয়া হচ্ছে, গিফট জিনিস তো সম্মান আকারে তুমি নিতেই পারো, সমস্যা আছে? সমস্যা তো নাই। আর প্রি বুকিং তো ওই 5টা কোর্সে চলতেছে, চবি, চবি প্লাস রাবি, ওনলি রাবি, তারপর শুধু জাবি এবং all in one combine batch, ঠিক আছে? কোনটার পেমেন্ট কত আমাকে মেসেজ দিলে আমাকে প্রি বুকিং আমি নোট করে রাখবো তোমাকে। তারপর যত দ্রুত সম্ভব আমরা তোমারে পাবলিকলি কোর্সটা লঞ্চ করার আগে জানাই দিব তুমি কিভাবে অ্যাড হইতে পারবো, ওকে? আর আরেকটা ব্যাপার এখানে তুমি একটু দেখার চেষ্টা করো যে বিইউপি তাতে যারা ভর্তি পরীক্ষা দিবা তারা যদি চাও অলরেডি এই কোর্সটা running, BUP exam batch crash course detail description বক্সে দেওয়া আছে, চেক করে নিও। এটা নিয়ে কথা বলতে আমি খুব একটা ইন্টারেস্টেড এখন ফিল করতেছি না, তবে এটা বলি ক্র্যাশ কোর্স বা ইংলিশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচটা ফ্রি, এবং এই ইংলিশ কোর্স বাংলাদেশের সব ভার্সিটি ইংলিশ কভার করবে, রিটেন এখানে অবশ্যই ইনক্লুডেড এবং ইএফটিটাও ইনক্লুডেড, সব A to Z তোমার ইংলিশটা কভার করা হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আছে। সো আর দেরি কেন করবা, টাকা তো লাগতেছে না, প্রি বুকিং দিয়ে রাখো। পাবলিকলি পোস্ট করার আগে আমরা তোমাদের ইনবক্সে দিয়ে দিব। যদি ইনবক্সে দেওয়ার পর দেখি যে আমাদের সিট ফুল হয়ে গেছে, তাহলে কোর্সটা আর পাবলিকলি লঞ্চ করবোই না, রাইট? যারা আগে প্রি বুকিং দিয়ে রেখেছে তাদের জন্য আমরা জিনিসটা মানে কমপ্লিট করে আমরা কোর্সটা রান করে দিব, বুঝতে পারছো? এখন ইচ্ছা তোমার যে তুমি কি চাও, কারণ সিট সংখ্যা খুবই সীমিত ভাই। আমাদের চবি ব্যাচ, ড্রিম ব্যাচ, পোলাপান অনেক চিল্লাচাল্লি দেন ভাই চবি ব্যাচ লঞ্চ করেন না কেন, এই যে চলে আসছে ভাই ফাউন্ডেশন ব্যাচ। একদম আমি বলছিলাম ফাউন্ডেশন আসবে না, কারণ আমি ভাবছিলাম চবি জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে, বাট দেখো ওমা মার্চে চলে গেছে। Why not foundation batch? অবশ্যই ফাউন্ডেশন মানে সব কমপ্লিট দিব, কোশ্চেন যেমনি করুক যেই প্যাটার্নেই করুক কমন আসতে বাধ্য ব্রো, সেইভাবে এখানে আমরা কাজ করব। সো এই নেগেটিভ মার্ক 5 থেকে 3 করার জন্য আমাদের জানের মধ্যে কি আছে এটা আমরা জানি, এবং আমরা সার্থক যে এবার সেকেন্ড টাইমার খুব চান্স পাবে, মানে খুব চান্স পাবে ইনশাআল্লাহ। এদিক থেকে আমি খুবই স্যাটিসফাইড। সেকেন্ড টাইমারে যে কি পরিমাণ কষ্টে থাকে তাদের ডিপ্রেশনের কথা আমি কিছু পয়েন্টও উল্লেখ করছিলাম, কেন 5-এর পরিবর্তে 3 করা উচিত বা কাটাই উচিত না, এই পয়েন্টটা আলহামদুলিল্লাহ আমার কাজে লাগছে। এবং যেহেতু ভর্তি পরীক্ষা 8ই মার্চ এবং 22শে মার্চ টাইম যেহেতু আছে, ঢিলামি দিও না, কারণ আমাদের ব্যাচ 1 2 3 তিনটা ফাউন্ডেশন কোর্স শেষ। ওই ফাউন্ডেশন কোর্সের পোলাপান এগুলো 2 থেকে 3 বার ভেজে ভেজে খেয়ে ফেলাইছে, ওরা কোশ্চেন ব্যাংক সলভ করছে, আর তুমি এখনো বেসিকই শুরু করোনি, তাই না? তো কম্পিটিশন এবার হাড্ডাহাড্ডি হবে, তুমি বুঝতে পারতেছো। এবার ওয়েটিং বেশি দূর যাবে না, কারণ ঢাবি এক্সাম জানুয়ারি 25 তারিখ হলে ফেব্রুয়ারি 25 তারিখে ঢাবি রেজাল্ট দিয়ে দিবে। চবি পরীক্ষা আরো পরে হবে, কম্পিটিশন হাড্ডাহাড্ডি হবে না ব্রো? হবে। চবি থেকে এবার অনেক দূর থেকে সাবজেক্ট পাবা, পাবা না, এবার ঢাবি ভর্তি পরীক্ষা নিয়ে নিবে, ঠিক আছে, অনেক দূর থেকে তুমি পাবা না। সো এটা তোমার কাছে অনেক বড় ম্যাটার, এই জিনিসটা একটু মাথায় রাখবা, নালে কিন্তু ঝামেলায় পড়ে যাবা, ওকে? আর বিস্তারিত তো আমি বলে দিলাম যে চবি আপডেট সার্কুলারে কি কি পরিবর্তন হয়েছে। ডিসিশন তোমার, তুমি তোমার লাইফকে কোন অবস্থায় দেখতে চাও। আমাদের উইলান নেটওয়ার্ক প্ল্যাটফর্মের হাত ধরে আমি চাই তোমাকে চবিয়ান বানাইতে। 1000 স্টুডেন্ট নিয়ে এবার আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করব ইনশাআল্লাহ চট্টগ্রাম ইউনিভার্সিটি ক্যাম্পাসে। সবাই সেখানে আমন্ত্রিত থাকবে, শুধুমাত্র পেইড ব্যাচের স্টুডেন্টরা। দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আজকে এতটুকুই পেইড ব্যাচের প্রথম ক্লাসে। আসসালামু আলাইকুম। গিফট ক্লাস নিতে ভুল করিও না, আর প্রি বুকিং দিতেও ভুল করিও না, টাকা লাগবে না, ফ্রিতে প্রি বুকিং, ফ্রিতে pre booking, sorry double echo হয়ে গেল। আসসালামু আলাইকুম।